হে কবি, নীরব কেন? ফাগুন যে এসেছে ধরায়। বসন্তে বরিয়া তুমি লভে নাকি তব গন্ধ নাই? কহিল সে স্নিগ্ধ আখি তুলি, দক্ষিণ দুয়ার গেছে গুলি। বাতাবি লেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল? দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল? এখনো দেখোনি তুমি? কহিলাম, কেন কবি আজ এমন উন্মনা তুমি, কোথায় তব নব পুষ্প সাজ? কহিল সে সুদূরে চাহিয়া, অলকের পাথার বাহিয়া, তরিতান এসেছে কি, বেজেছে কি আগমনী গান? ডেকেছে কি সে আমারে, শুনি নাই, রাখিনি সন্ধান। কহিলাম, ওগো কবি, রচিয়া লহ না আজও গীতি, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি, এ মোর মিনতি। কহিল সে মৃদু মধুস্বরে, নাই হলো, না হোক এবারে আমারে গাহিতে গান। বসন্তরে আনিতে বরিয়া রহেনি সে ভুলেনি থো, এসেছে তা ফাগুনে সরিয়া। কহিলাম, ওগো কবি, অভিমান করেছ কি তাই? যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথাই। কহিল সে পরম হেলায়, বৃথা কেন? ফাগুন বেলায় ফুল কি ফুটেনি শাখে? পুষ্পারথী লবেনি কি ঋতুর রাজন? মাধবী কড়ির বুকে গন্ধ নাহি, করে নাই অর্ঘ্য বিরচন? হোক, তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা? কহিলাম, উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা? কহিল সে কাছে সরে আসি, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে। রিক্ত হস্তে তাহারেই পড়ে মনে, ভুলিতে পারি না কোনো মতে।